সাতাশ দিন পর।
সাত আটটা দিন পরে যাবেন?
হুম।
হ্যাঁ,
আর
আপনারা ভিডিও করতে সার্ভার লাগি হয়।
ভাই ভাই আমাকে ভালো লাগা মিডিয়া আমাকে লঙ্গি চাইবে দেবো নি।
ঢেউ সিস্টেম, লাউন্স সিস্টেম নৌকাটা দেখছেন বগার মতন, বগার টুট আছে না, টুটির মতন নাম ভাই এগুলো সাধারণ। এই অনেক কাঠগুলো সব কাঠগুলো দিয়ে বানানো। আজকে আপনাদের সাথে কথা বলবো জেলেদের জীবনযাপন নিয়ে। জেলেরা কিভাবে সাগরে মাছ ধরতে যায়, তাদের অবস্থাগুলো কোন কোন জায়গায় যায়, কোন গভীর সমুদ্রে যায়, তাদের যে তথ্যগুলো আছে সবগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bangladesh vlog আপনাদের স্বাগতম। আজকে একটা আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা জানেন আমি কোন জায়গায় আছি, কোন একটা জায়গায় আসতেছি, জায়গাটা আপনাকে দেখাবো। অসাধারণ একটা জায়গা, নদীর পার। বিকালবেলা আসলে এখানে বসে থাকলে ভালো লাগে। দেখেন যেগুলো জাহাজ দেখতেছেন, কার্পোর জাহাজগুলো, এগুলো সব কক্সবাজার মাদারবাড়ি বন্দর থেকে, সেখান থেকে মাল নিয়ে রুট করে নিয়ে আসে এখানে চট্টগ্রাম কর্ণফুলী নদীর কাছে আসে। পানির ঘাট এটার নাম, সদরঘাট আসে। এখানে মাল ট্রান্সপোর্ট করে ছোট ছোট যেগুলো জাহাজ, এগুলো সব না অনেক জাহাজ আছে মাছ ধরে গিয়া, বড় বড় সমুদ্রে গিয়ে মাছ টাছ ধরে, অনেক সমুদ্র মাছ টাছ ধরে। জায়গাটা আসলে বলতে গেলে অনেকটা সুন্দর মানুষের একটা জায়গা। দেখেন কত সুন্দর জায়গা, সব গাছ আছে। সামনে দেখেন সাম্পান নৌকা টোকা আছে, আর অনেক ভাইরা এখানে খেলাধুলা করতেছে। কত ভাইরা খেলাধুলা, একটা খেলাধুলার জায়গা থাকার পর আসে বসে থাকার ভালো লাগার মুহূর্ত একটা জায়গা, একটা থাকার পর সুন্দর একটা জায়গা। দেখেন কি বড় বড় জাহাজ, আপনাদেরকে একটু দেখায় আমি ভালো লাগছে। দেখেন এটা চট্টগ্রাম মাদারবাড়ির জায়গা, দেখেন কি সুন্দর জায়গা, অসাধারণ একটা দৃশ্য। যা বড় সাম্পান নৌকা মাছ ধরার নৌকা সাগরে গিয়ে মাছ ধরে যায়। আর দেখেন এখানে জাল ঠিক করতেছে তারা, মনে হয় সাগরের জন্য বাইর হবে মাছ ধরার জন্য, সবাই জালগুলো ঠিক করতেছে। দেখেন এক সারি সারি বসে চাচারা বসে সবাই মিলে জাল ঠিক করতেছে। জাল এগুলো সব সাগরের মাছ, যতগুলো সাম্পান নৌকা দেখতেছেন এখানে সব সাগরের মাছ টাছ ধরে তারা, সাগরের মাছ ধরার জন্য সবাই বসে আছে। সবাই জাল টাল ঠিক করতেছে। জাল ঠিক করে রাত্রে মনে হয়তো বার হবে, নাহলে একদিন পরে বাড়ি হবে। জাল ঠিক করে সাগর তো বড় বড় মাছ ধরে তারা। বর্তমানে মাছের সাধারণ একটা জায়গা মুহূর্তে এখানে আসলে ঘুরতে আসতে এই জায়গাটা অনেক ভালো লাগে, জায়গাটা অনেক সুন্দর একটা একটা ব্রিজ, এই যে সব নদী, সাগর, হাজার মানুষ আসে এখানে ঘোরার জন্য। বলতে গেলে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। মুহূর্ত স্টিল ব্রিজটা মানুষের তাদের চলার জন্য স্টিল ব্রিজটা নষ্ট হয়ে গেছে। সুন্দর ব্রিজটার অবস্থা দেখেন, সরকারের বাইনা দিছে, এটা চলার নাই তো পানি টানি ভিজে জং করে ফেলাই দিছে ব্রিজটা। দেখেন কত সারি সারি সাম্পান নৌকা, জেলে বেড়া তাদের জাল রেডি করতেছে, তারা রাত্রে মনে হয় হবে মাছ ধরার জন্য। দেখেন কত জাল, অসাধারণ মুহূর্ত এখানে। আসলে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। দেখেন তারা মাছ ধরতেছে, জাল ঠিক করছে।
গিরাটটা চলবো ওই তো গিরাট।
হাজারো মাছ জেলে বাইরে আছে, অনেক মাছ তো ধরে। আর সাগর, এরপর বড় সাগরে সমুদ্র চলে যাবো। তারপর শুনলাম মনে একটা নদ। গেলে সাম্পান নৌকা অভাব নাই, সাম্পান নৌকার মিছিল দেখেন কত সাম্পান নৌকা, অসাধারণ একটা নৌকা। এদিক দিয়ে সবাই মাছ টাছ ধরে গিয়ে ঠান্ডা যে জায়গাটাকে মাছ টাছ ধরে সবাই, সাধারণ সময় সবাই জাল ঠিক করতেছে, রেডি করতেছে সবাই। রাত্রে মনে হয় হলো আজকে তার দুদিন পরে বাইরেও দেখেন কত নৌকা এদিকে সাম্পান নৌকা ঘাটে বিকতেছে। দেখেন আপনাদেরকে দেখাইতেছি, দেখেন সাম্পান নৌকাটা, এই যে স্রোত, পানির স্রোত এই ডেরায় ধেরে বানায় লাই, পানির প্রচুর স্রোত। দেখেন সাম্পান নৌকা, এটা কি বড় বড় নৌকা এগুলো, অসাধারণ। এগুলো তো সাগরের মাঝে মাছ ধরতে যায়, কি নৌকা, অসাধারণ নৌকা। অনেক জেলি বাইরে মাছ ধরতেছে।
ওই জন্য পুরো বাড়ান।
বরাবর আজকে কি আপনারা বাইরেবেন নাকি মাছ ধরার জন্য?
জি
আজকে বাইরেবেন নাকি মাছ ধরার জন্য?
না,
কবে যাবেন?
এন এন সাতাশ দিন পর।
সাত আটটা দিন পরে যাবেন?
হুম,
আপনারা ভিডিও করতে সারবার লাগি হয়
ভাই ভাই আমাকে ভালো করে মিডিয়া আমাকে লঙ্গি চাইবে দেবো নি।
দেন, আপনার খুশি হইলে চাইলে দেন,
আমরা আল্লাহ পাঁচ সাতাশ দিন পর আল্লাহ দোয়া করে দেন, আল্লাহ হাত তিরিশ হাজার মাছ দেয়,
দোয়া করি আপনাদের জন্য। আপনার মাছ আনলে তো আমরা খাইতে পারবো,
পাঁচ তিরিশ হাজার ভাই।
আপনারা মাছ আনলে তো আমরা খাইতে পারবো না, খাইতে পারবো আমরা।
যে যে আল্লাহ কোন দোয়া করেন, আল্লাহ কোন আমাকে মাছ দিত। আমরা
দিব দিব, দোয়া করলাম আপনাদেরকে, দিব আল্লাহ মাছ দিব।
আমরা দোয়া খাবেন ভাই, আমাকে একটা এক একটা ফটো করে ঝাল দিয়ে
সমস্যা নাই,
ভালো
ডাইরেক্ট ভিডিও স্যার
আপনার ওকে সাগরের মাঝখানে চলে যান।
হুম হুম মোবাইল বানি তা আপ করছে
হুম
পঞ্চাশ হাজার নাম কোনো সময় পঞ্চাশ বা
হুম না, আজকে প্রথম শুনলাম আপনার মুখের থেকে।
পঞ্চাশ হাজার একশো মতো লাগ যায়।
হুম, আপনার মুখের থেকে আজকে প্রথম শুনলাম।
এটা আমাদের মধ্যে এটা লাভ এই জিনিসটা যে করতে এটা আমাদের একটা আবার ইয়াদ।
এরকম এত নাম না
যে বড় বড় সম্পন্ন আছে তারা গভীর সমুদ্রে চলে যায় মাছ ধরার জন্য।
হ্যাঁ ধরেন
অসাধারণ একটা সমুদ্র জায়গা।
পঞ্চাশ বাম, তিরিশ বাম, পঁয়ত্রিশ বাম, কালা বানি, লাল বানি সব।
জানোয়ার নামটা বললে চলে মুখ নাপাক দেখায়, আমি বলতেছি না। আমি উপরে ওঠার সাথে সাথে মায়া দেখে চলে গেছে হিন্দুরা বিষয় খায়। দেখেন আমার তো ডুমকি মারা ডুমকি মারা দেখেন অসাধারণ অসাধারণ একটা জায়গা। সারি সারি সম্পন্ন নৌকা জেলেদের, তারা চার পাঁচ দিন পরে যাইব, জাল টাল ঠিক করতে চার পাঁচ দিন পরে রওনা দিব। পানির জ্বর দিকে পাটা দিকে সিস্টেম দিকে দেখেন সবাই এনে জাল টাল রেডি করতেছে, সবাই তারা জাল চেয়ে আছে নাকি চেক করতেছে, চেক করে ঠিক চেক করতেছে। বলতে গেলে অসাধারণ একটা মুহূর্ত। সাগরের উপর আসলে মন ভালো হয়ে যায়। আর তারা গভীর জ্বর তুফান দেখে তারা গিয়া মাছ টাছ ধরে। কত সারি সারি জাহাজ দেখেন, কি বড় বড় জাহাজ দেখছেন, কি বড় বড় জাহাজ, খুব সুন্দর জাহাজ। বলতে গেলে জায়গাটা অনেক অসাধারণ একটা জায়গা। না হাজারো জেলে বেড়া আছে, মাছ ধরতেছেন কয়জনে দেখলাম খারাপ করে তার সাথে সারি সারি মানুষ। একজন দেখেন তারা মনে হয় রেডি হয়ে যাচ্ছে যাওয়ার জন্য, নৌকাটা তারা জাল তুলতেছে এখান থেকে, তারা মনে হয় সমুদ্রে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আজকে রাতের মধ্যে তারা যাবে, তারা মনে হয় আজকে রাতে যাবে। দেখেন কত সম্পন্ন নৌকা, হাজার হাজার নৌকা তারা গভীর সমুদ্রে চলে যায়, তারা সবাই গভীর গভীর সমুদ্রে চলে যায় যে মাছ টাছ ধরে। এখানে যে জায়গাটা পুরোটা জেলিপুটি একটা জায়গা, আমরা যেটা বলি জেলিপুটি, জেলিপুটি এখানে সবাই জেলিপুটি, তারা মাছ টাছ ধরে। দেখেন সারি সারি সম্পন্ন নৌকা, অভাব নাই। দেখেন কত নৌকা এইদিকে, প্রচুর নৌকা, অসাধারণ নৌকাগুলো দেখতে অসাধারণ একটা নৌকা, খুব সুন্দর। দুই মাথা উঁচা মাঝে ঢেউ সিস্টেম, লাউন্স সিস্টেম নৌকাটা দেখছেন বগার মতন, বগার টুট আছে না, টুটির মতন নাম ভাই এগুলো সাধারণ। এই অনেক কাঠগুলো সব কাঠগুলো দিয়ে বানানো, মজবুত বলতে গেলে অনেক সুন্দর মজবুত মজবুত একটা জায়গা। আপনি কি এখানে রে? আপনি কি এখানে রে? এদিকে রে? তারা কি সবাই কি গভীর সমুদ্রে চলে যায় মাছ মাছ ধরার জন্য? হুম, সাগরে। এখন কি বর্তমানে কি মাছ ধরা বন্ধ আছে নাকি?
বন্ধ না যাইবো।
যাইবরা গেলে কয়দিন লাগে তারা মাছ ধরে আনলে? জায়গাটা মাছ ধরে আনলে কয়দিন লাগে? সমুদ্র কয়দিনের জন্য যায়?
পাঁচ সাতাশ দিন তাও করে
সাতাশটা দিন আসলে যে তারা যে ফিরে আসে তারপরে কতটুকু মাছ নিয়ে আসতে পারে তারা?
ভাগ্য আমাদের তো দশ হাজার হওয়া, পাঁচ হাজার হওয়া।
হম, এটা কি মাথা পিছে? মা আঙ্কেল যেটা বললেন, তারা মাছ সমুদ্রে যায়, তার কপালের ভাগ্য যদি জুড়ে যদি মাছ বেশি পাই কমে পাই, এর জন্য মাথা পিছে পাঁচ হাজার পরে দশ হাজার পরে আটশো দিনে আটশো দিন সমুদ্রের মাঝে জায়গায় থাকে তারা, সব খাবার সাবার সবগুলো নিয়ে যায়।
যারা বেশি বেশি পান খান, অতিরিক্ত পান জর্দা গুটখা পান খেয়ে দাঁতগুলোকে তরমুজের বিচি ফিঙ্গার বিচির মতো কালো করে যখন চোখ নিয়ে বলেন দাঁতের কালো তুলতে পারেন না।
তারা কি খাবার সাবার সবগুলো নিয়ে যায়? সমুদ্রের মাঝে খাবার টাবার সবগুলো নিয়ে যায়।
মনে মনে ভাবছেন দাঁতগুলোকে ওয়াশ করবেন।
দেখেন তাদের বলতে গেলে একটা জীবন সারা জীবন বছর সাগরের মাঝে তাদের জীবন কাইটা যায়।
বর্তমান বাজারে দাঁত ওয়াশ করতে গেলে, করতে গেলে হাজার থেকে বারোশো টাকার প্রয়োজন আছে।
এখানে অনেক এখানে অনেক জিলি ভাইরা আছে, দেখছেন তাদের জীবনটা সারা বছর সাগরের মাঝে কাইটা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করি।
বলতে গেলে আসলে একটা মাছ ধরার জায়গা, সেখান থেকে মাছ ধরতে যাবো জঙ্গল। এই দেখেন এটা মনে হয় এপার যাবো তারা, এপারের নৌকা তারা এপার যাবো সবাই। আর দুজন বাচ্চা দেখেন কি পানির মধ্যে কত দিতেছে। আসলে বলতে গেলে এখানে যে পানিগুলো পানিগুলো সব নষ্ট। চট্টগ্রামে যে আবর্জনাগুলো আছে সব আবর্জনাগুলো পানির মধ্যে যায়। আমি বর্তমানে আমার সামনে যে ব্রিজটা আছে এটা আমার নতুন ব্রিজ, আমি এটাকে ডাকলাম টানা ব্রিজ, কিন্তু টানা তার সিস্টেম টানা তো এখন টানা সিস্টেম। আমি এই ভিডিওর মধ্যে এটা যোগ করতাম, কিন্তু এটা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এখানে আমি পরবর্তী নেক্সট ভিডিও আনবো ব্রিজটার জন্য। আর যারা যারা আমার পুরো ভিডিওটা দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাজিয়ে দিবেন, ফেসবুকে যাচ্ছেন ফলো বাটন দিবেন, বাংলাদেশ ব্লগের সাথে থাকবেন।